একটা নারী যখন কথা বলে তখন ভেবে নেবেন সবটাই ঠিক আছে। একটা নারী যখন ঝগড়া করে তখন ভেবে নেবেন সবটাই ঠিক আছে। কিন্তু যখন একটা নারী চুপ হয়ে যাবে তখন ভেবে নেবেন নিশ্চয়ই কিছু ঝামেলা রয়েছে। কারণ নারীদের জন্য চুপ হয়ে যাওয়াটাই হচ্ছে লাস্ট একটা স্টেজ। একটা নারী ব্যাখ্যা করে, কথা বলে, ঝগড়া করে, কনভিন্স করে, আবার কান্নাও করে, কিন্তু যখন তার কাছে মনে হবে জাস্ট এগুলো কিছুই না, তখন মনে হবে এগুলো সবই বৃথা, জাস্ট ওয়েস্ট, তারপর সে একবারে চুপ হয়ে যাবে, একদম চুপ হয়ে যাবে। একটা নারী কখন চুপ হয়ে যায় জানেন? যখন সে ভেতর থেকে দুমড়ে মুচড়ে একদম শেষ হয়ে যায়, সে একদম শেষ হয়ে যায়। একটা নারীকে নীরবতাতে একদম হালকাভাবে নেবেন না, কারণ যেই নারী যাকে যত বেশি ভালোবাসতে পারে না, তাকে ঠিক ততটাই তার চেয়ে বেশি ঘৃণাও করতে পারে এবং তার ভালোবাসার মানুষকে ছাড়া থাকতেও পারে।